নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. আবার চলে এলাম আমার বাড়ির ছাদে। তো কাজ ফাজ সব সেরে বাড়ির ছাদে চলে এলাম মুরগি পায়রা সব দেখার জন্যে। তো অনেক দিন আগে এদেরকে দেখিয়েছি, আজকে আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। করকনাথগুলো কীরকম হয়েছে সাইজ একটু বলবেন। আর একটা আছে এই টার্কি, একসাথেই থাকে এরা। ওই হচ্ছে এক পিস সিঙ্গেল টার্কি, দু পিস ছিল, এক পিস মারা গেছে ছোটোবেলাতেই, তো এখন এই এক পিসে আছে। আর এই হচ্ছে করকনাথগুলো। আর এই যে ঝড় বৃষ্টিতে সবার পায়রা পাখি আরে সব কেমন আছে একটু কমেন্টে জানাবেন। তো চলো এবার পায়রা ঘরের দিকে যাওয়া যাক। এদের তো সব দেখালাম, চলো পায়রা ঘরের দিকে যাওয়া যাক। যেমন এই ঝড় বৃষ্টির জন্যে এই এইগুলো পুরোটাই কাপড় দিয়ে ঘিরে দিয়েছিলাম, তো অত ঠিক ছিল না, যার জন্য এগুলো সব কাপড় দিয়ে ঘিরে দিয়েছিলাম চারিদিকটা। আর এই ঘরের এই যে ওপর দিকে এই ঝাঁপ আছে সব ফেলে দিয়ে পুরো প্যাকিং করে দিয়েছিলাম, পেরেক ফেরেক দিয়ে মেরে এই সব চিক সব প্যাকিং করে দিয়েছিলাম, ভেতরে যাতে না একটু ঠান্ডা বাতাস বা বৃষ্টির যা যে ছিটে ফোঁটা ওই সব না আসতে পারে, তার জন্যে। আর আজ আর একটা গুড নিউজ আছে, একজোড় ব্ল্যাক সিরাজির এনেছি, নতুন একজোড় ব্ল্যাক সিরাজি এনেছি। চলো ভেতরে যাওয়া যাক এবং সব দেখানো যাক। ঘরটা করে তারপর এই ঘরে ঢুকবো। এই ঘরেও দুজোড় পাখি আছে এইখানে। আর এদিকে আছে আমার সব অস্ট্রেলিয়া মুরগি। এই যে এদিকের ঘরটাও ভালোই বড়, এই সাইডে আছে অস্ট্রেলিয়া মুরগি। আর ওইদিকে যে ব্রাউন লক্ষাটা আমার ছিল তাদেরকে করে দিয়েছি এইখানে। দেখো কি সুন্দর ডালের উপরে বসে আছে এইখানে। এই যে আরে এরাও এবার অ্যাডাল্ট হয়ে গেছে, ওই জন্য এদেরকে জোর দিয়ে দিয়েছি। আর ওটা ওই ঘরে যাবে বলে যেদিন থেকে এখানে করেছি প্রচুর ছটফট করছে, ওই ওইদিকে যাবে বলে। ওদিকে সবাই আছে তো, কিন্তু ওদিকে এদের দেওয়ার মতন জায়গা ছিল না বলে যার জন্যে ওদেরকে এখানে করে দিয়েছি। ওদের যে ঘরটা দিয়েছিলাম অনেকটাই ছোট হচ্ছিল, যার জন্য ওদেরকে পাল্টে এখানটাই করে দিয়েছি। আর ওপরটা আছে আমার সেই পাউটারের যে বাচ্চা, তার এক পিস এখানে আছে। আর যেটার খুব শরীর খারাপ হয়েছিল সে মারা গেছে, আগের ভিডিওয় বলেছি বাট দেখানো হয়নি। আর এই এক পিস সিঙ্গেল বাচ্চা এখানে আছে, এখন মোটামুটি খায় দায় থাকে, এখন মোটামুটি ঠিক আছে। আর এখানে এটা আছে। তো পটারের বাচ্চাটা অনেক কিছু ভেবেছিলাম, যা যাই হোক আর তাকে বাঁচাতে পারলাম না। আর এটাও আছে, খুব ভালো নেই। তো চলো, তো চলে এলাম পায়রা ঘরের ভেতরে। আচ্ছা এই দিকটা থাক, আগে এদেরকে দেখাই, তারপর ওইটা দেখাবো যে কীরকম এনেছি, আগে এদেরকে দেখাই। তো প্রথমে সিরাজির ঘরে চলে এলাম, চলো এদের সব দেখানো যাক। তো চলো প্রথমে সিরাজিদের দিয়ে শুরু করা যাক। এই যে আমার সিরাজির জোরটা আগের, দেখো একটা ডিম খারাপ হয়ে গিয়েছে আর একটা ডিম ফুটেছে, বাচ্চা উঠেছে, আর একটা ডিম খারাপ হয়ে গিয়েছে। তো দেখাচ্ছি, যদি দেখাতে যায় প্রচুর ঝাপটা মারছে, যদি বাচ্চাটার ক্ষতি হয়। দেখছি আস্তে করে তুলে যদি দেখাতে পারি আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বাচ্চাটা ভালোই বড় হয়ে গিয়েছে, ওই যে বাচ্চাটা আছে। তো আর বেশি তোলাফেলা করবো না, থাক যেমন আছে।
তো দেখো এই সিরাজি সিঙ্গেল এবারে বাচ্চা হয়েছে। এবারে গরম ছিল তো, যার জন্য অনেক ডিমই নষ্ট হয়ে গিয়েছে। এর আগেও দেখিয়েছি আমার সাটিনের ডিমটা নষ্ট হয়ে গিয়েছে। তো চলো এবার অন্যগুলো দেখানো যাক। তাহলে তারপরে এই দেশিদের ঘর, দেশিদের ঘরটা খোলা যাক। এই হচ্ছে আমার দেশি পায়রাটা। আর জোর বলবো না, কি জোর বলবো, দুটোই তো মেহেদি হয়ে গিয়েছে। চারটে ডিম দিয়ে এখন বসে আছে, চারটে ডিম দিয়ে বসে আছে। আর ডিমগুলো ফেলবো না, বেকার থাক, ওরা বসে আছে থাক, কারণ আবার ডিম দেবে, শরীর খারাপ হয়ে যাবে, ছোট হয়ে যাবে, শরীর ভেঙে যাবে। তো তার দিয়ে আছে যে আছে থাক। চারটে ডিম দিয়ে বসে আছে। তো দুটো আমার দেশি মেল লাগবে, যদি কারো কাছে থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি নেব, ঠিক আছে। দুটো মেল লাগবে, যদি কারো কাছে থাকে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি নিয়ে নেব, ওকে। আর অন্য কোনো পায়রা যদি কারো বিক্রি করতে ইচ্ছে হয় আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার যেটা প্রয়োজন আমি নিয়ে নেবো, ওকে। আর কারো যদি লাট লোটন বা সুন্দরী বা যে কোনো পায়রা থাকে আমার সাথে একবার যোগাযোগ করতে পারো, আমি নিয়ে নেব। তো দেখো এই হচ্ছে দেশি। আর কারো কাছে যদি দেশির দুটো মেল থাকে তো আমায় জানাবেন, আমি নিয়ে নেব। আমার বাড়ি উলুবেড়িয়া আটান্ন গেট। তো চলো এবার কিংয়েদের ঘরে যাওয়া যাক। এই হচ্ছে আমার কিংয়ের জোড়াটা, এখন ডিম দিয়ে বসে আছে, এখন ডিম দিয়ে বসে আছে। এই কিংয়ের জোড়াটা আমি সেল করে দেবো, যদি কারো লাগে তো আমার সাথে যোগাযোগ করতে পারো। এই কিংয়ের জোড়াটা আমি সেল করে দেবো, যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার সাথে যোগাযোগ করতে পারো যদি কারো প্রয়োজন হয়। দেখে নাও ভালো করে, কিংয়ের জোড়াটা ভালো সাইজ আছে, মার্কিং সব ভালো, একেবারে ফ্রেশ, সাইজ খুব সুন্দর। কারো যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারো, এই কিং জোড়াটা আমি সেল করে দেবো।
তো এখানে কিং, দেশি আর এদিকে সিরাজ সবই দেখালাম। এবার চলো বাইরের দিকটা দেখানো যাক, কি এনেছি, কোন জোরটা আর কিরকম সবাই আছে। চলো তো চলো তারপর বাইরের দিকে চলে এলাম। আর যেটা বলছিলাম আমার কোন দুটো জোড় এনেছি, তো এই যে সামনে যে রেড আর ব্ল্যাকটা দেখতে পাচ্ছ, এটা তো আগেই দেখেছো, এটা আমার বাড়িরই। আর ওর পাশে যে ব্ল্যাক সিরাজটা আছে ওটা এনেছি। আর এখানে এই যে আছে এক জোড়, এই দুটো আজকে নতুন এনেছি। তো কেমন হয়েছে বলবেন বন্ধুরা কমেন্ট করে। আর এখানে তো আমার আগের যে সাটিন বাচ্চাটা আছেই, সাটিনের যে জোরটা আছে এখানে, ওই হচ্ছে এবারের ওখানে একটা আছে আর এই একটা। আর ওপরে তো আমার মেল পোটারটা বসেই আছে, মেল পোটারের যে আগের বাচ্চাটা আছে। আর এরা দুজন এখানে বসে আছে। দেখো এইটা আমার সবে এখন কত বলবো, দু আড়াই মাসের পটার। ওইটা সাইজটা দেখুন, আড়াই মাস এইরকম হবে। এরা এখানে আছে। আর ওই যে এবারে এই এই জোরটা নতুন আনলাম, এটা আর এটা। আর এই যে এইটা হচ্ছে আমার আগের পুরনো জোর, এখন খাচ্ছে। তো কেমন হয়েছে জানাবেন। আবারও বলছি, কোনো বন্ধুর কাছে যদি পাখি থাকে দেওয়ার মতন, তো আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার যেটা প্রয়োজন আমি হয়তো নেব। আর কারো যদি কোনো পাখি লাগেও তাও আমাকে বলবেন, আমি করে দেব। কিরে ভয় পাচ্ছিস? এখানে তোরই সব বন্ধু, থাক দুজনে, ঠিক আছে? তো চলো এবার পটারদের ঘরে যাওয়া যাক।
তুমি কিছু বলো না, চলে।
আর চলে আসলাম আমার পাউডারের ঘরে। তো ওইদিকে সমস্ত দেখলেন, আর এবার চলে এলাম পাউডারের ঘরে। পাউডার আছে, satin আছে, ব্ল্যাক লক্ষা আছে। তো চলো এদেরকে আবার দেখানো যাক। আজ আগে ওপর দিয়ে শুরু করি। এই দেখুন, এটা হচ্ছে সেই ব্ল্যাক লক্ষার ছোট্ট বাচ্চাটা, আজ কত বড় হয়ে গিয়েছে, খুব সুন্দর সাইজ হয়ে গিয়েছে। আর ওর মাটা দুটো ডিম নিয়ে বসে আছে আবার। ও দুটো ডিমও আজকে বেশ কিছুদিন হয়ে গিয়েছে। আর এই যে ওর বাবাটা, আর এই হচ্ছে ও। এখন বাচ্চাটা সুস্থ আছে এবং খুব সুন্দর হয়ে গিয়েছে বাচ্চাটা, নিজে দিয়েই খাবার খাচ্ছে, নিজে দিয়েই সব। তো দেখুন বাচ্চাটা কীরকম হয়েছে একটু জানাবেন। আর হয়তো বেশ কিছুদিনের মধ্যে বাচ্চাটা বাইরে বেরিয়ে যাবে। আর হয়তো ওদের মা বাবা। চলো এবার পাউডারটার ঘরে যাওয়া যাক। এই হচ্ছে পাউডারের ঘর। তো দেখো দুজন দাঁড়িয়ে আছে, আর ওদের বাচ্চাগুলো হয় সেই মালসায়। এই হচ্ছে দুটো বাচ্চা, দুজনে এখন ভালো আছে, সুস্থ আছে বাচ্চা দুটো। তো দেখো আর এর নিচে আছে শার্টিং সিঙ্গেল, ওখানে আছে একটা। আর এখানে এই যে ডিম নিয়ে বসে আছে মেয়েটা, মেলটা, এরও ডিম আজ অনেক দিন হয়ে গেল, বেশ ভালো বসেছে। আর এখানে ওই যে সে ঘোরাঘুরি করছে। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। তো চলো টাটা।